চলুন তার একটা ভিডিও দেখে আসি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন।
আরে কি হলো কাকু, কেউ গুটখার প্যাকেট নিয়ে নিল নাকি? দেখো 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 দেখো, শালা গরম তেল চোখে দিচ্ছে, কাঁদতেও পারছে না, তেলে জলে তো মেশে না। আরে এরকম করছে কেন? সাধারণ জল রঙের ছবিকে কাকু দেখে অয়েল পেন্টিং। কাকুর বাড়িতে তেল শেষ হয়ে গেলে কাকু তরকারিতে দুফোঁটা কেঁদে দেয়। কাকু শীতকালে সারা গায়ে তেল মাখতে হয়, চোখে না। ওই যে ওই যে একজন রেডি হচ্ছে, তুই কোথায় গরম তেল নিবি, নাকের ফুটোয় না উপর হয়ে পদের ফুটোয়? মমতা দি এটা জানলে কোনোদিন চপ শিল্প প্রমোট করতো না ভাই। এই মালটা পুরো হতাশ, ও না করলে ওকে বাড়ি থেকে বের করে দেবে, তাই ও করে।
তার স্টাইলটা এমন যে দেখলে না হাসি
এই কাকু মনে হয় চোখের জায়গায় মাথায় গরম তেল ঢালতো, এই চুল ফুল পুড়ে পুরো টাক হয়ে গেছে ভাই।
রিয়েলি একদম ট্যালেন্টেড পারসন,
আর এই পুরো ঘটনা এই লোকটা ভাই পেছনে দাঁড়িয়ে আরামসে মাস্টারবেট করে যাচ্ছে।
আজকের রক স্টার।
আরে তুমি কি রক কনসার্টে এসছো না, কিরকম হেড ব্যাং করছো? না না দাদা তোমায় কিছু বলিনি, তুমি গান করো। না নাচো নাচো, রক মিউজিক মুখ্য তো মানুষ বুঝি না ভাই। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে। শ্যাম্পু করার পর এভাবে মেয়েরা চুল শুকোয়। আমাদের গ্রামে ভাই এতক্ষণ একটা মালা ফালা পরিয়ে বলতো ভগবান ভর করেছে। ওরে আমার কুলু কুলু বাবা গো, এই কি হয়েছে রে? তো নাভির নিচে চুল ধরে কেউ টেনেছে নাকি? কাম জেগেছে না কষ্ট পেয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। দিদির লিপস্টিক চুরি করে যা, দিদি দিয়ে যা থাপ্পড়। এরকম ছেলেরাই বেশি হয়নি হলে নিজের নিপল কামড়ে ধরে। এরকম ছেলেরাই কারো বার্থডে পার্টিতে লুকিয়ে বেলুন টেপে। এই ছেলেগুলো এত হর্নি হয় মারলেও বলে আরো জোরে মারো, আরো জোরে মারো। এই ছেলেগুলো এত হর্নি থাপ্পড় মারতে গেলে হাতে চুমু দিয়ে দেয়, খিস্তি দিলে বলে আরো ডার্টি টক করো না। সর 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 সর, শালা চোখে মুখে কাম দেখো। এই যা ঘোড়ার বিচি কামড়ে খা যা। অফিসে যাবে নাকি? সাবাস। এই সাপ কামড়ালে ডাক্তারের কাছে যাবো না পুলিশের কাছে গিয়ে শ্লীলতাহানির মামলা করবো? এই সাপ কামড়ালে সেটা সাপের কামড় না লাভ বাইট? আরে এর কি হয়েছে, মুখ এরম করে কেন? লেজে কি কেউ পা দিয়েছে? এইসব তো কামড় না, চুমু দিয়ে দেবে ভাই। সাপ দুধ কলা ভালোবাসে, এটা আগে কোনোদিন খারাপ লাগেনি শুনতে ভাই, আজকে লাগছে। এগুলো ইচ্ছাধারী নাগ না দিয়া নাগ? এগুলো হেলে সাপ না ছেলে সাপ। এরকম করে করে জিভ বের করে ছবি তুলতে তুলতে সাপ হয়ে যাবি তোরা তাই বলে। তোমার জন্য পারফেক্ট কমপ্লিমেন্ট আমার কাছে আছে, গু। বাড়িতে রং হচ্ছিল, ভাই বোধহয় হলুদ রঙের বালতিতে পড়ে গেছিল। সরস্বতী পুজোর জন্য ভাই এখন থেকে হলুদ মেখে রেডি হচ্ছে। ভাই আর ভাইয়ের বাইকের একসাথে জন্ডিস হয়ে যায়। ভাই শুধু তরকারিতে একটা মশলাই খায়, হলুদ। ভাই খুব কম জল খায়, কারণ ভাই চায় ভাইয়ের মুতো যাতে হলুদ হোক। সর সর সর। ভাইকে আবার কেস পেন দিয়ে ভিআইপি লিখেছে, ভেরি ইডিয়েট পোলা। যেদিন সত্যি ছবিটা হেসে দেবে, কাকু তুমি তো প্যান্টে মুতে দেবে। চুপচাপ দেখছে, ভালো আছো কাকু, ডেথ মাই জান। আবার দুপাশে দুটো ইমোজি দিয়েছে, এই ইমোজিটা কোথায় কাকু? এটা তো শ্রাদ্ধ বাড়ির ব্লগের এক্সটেন্ডেড ভার্সন। একজন কমেন্ট করেছে বনি কাপুর শ্রীদেবীর সাথে। কাকু সবকিছুই রিল করতে হয় না, কিছু জিনিস ফিলও করতে হয়।
কাকু তুমি কি পলিটিশিয়ান? না, ওরা ভোট পেতে মরা মানুষ ইউজ করে, তুমি লাইক পেতে। এ স্মার্ট দাদা ভাই। হ্যাঁ, এটা স্মার্ট দাদা নতুন সিনেমার ট্রেইলার।
আমার মেয়ে আমার মতোই।
আর বাদাম কাকু নিজের বাদাম নিয়েও হাজির।
সাইকেল ছেড়ে বাইক কিনতে পারে না, সে কিনা স্বপ্ন দেখে মুন্নিকে বিয়ে করবে।
ওই দেখ দেখ দেখ, নিজেই হাসে। অভিনয় অভিনয় মারা গেল। পুরো ট্রেইলার জ্বলে নায়িকাদের গায়ের গন্ধ শুকে যাচ্ছে।
I'm Peppa Pig.
পুলিশদের ওই গন্ধ শোকা কুকুরদের টিমে জয়েন করে যাও।
নাকও ভালো, জাতও ভালো। কি সাবান মাখো গো?
আর এরকম ফ্যাশন সেন্সের থেকে ল্যাংটা করা ভালো। হ্যাঁ ভাই, এই শীতেও কালকে রাতে পিকনিক করার জন্য তাঁবু ভাড়া করেছিল, ওই তাঁবুটা পরেই চলে এসছে।
গাড়িতে আবার কি সব লাগিয়েছে দেখো বাবা।
এগুলো নিজের বুকে আর কপালেও লাগাও, তাহলে যদি কেউ দেবকে রিপ্লেস করতে দেবের আর যেই মেয়েগুলো লাভ ম্যারেজ ছাড়ো বাবা মা অ্যারেঞ্জ ম্যারেজও করাতে
বুঝতে পারে তুমি কে। বাবার বয়সে হিরো এসছে।
মিউজিক তো একটা থাকবেই।
পারছে না, এমনই তাদের কর্মকাণ্ড,
তারা হচ্ছে ওর নায়িকা। এই যে একজন।
আমি হচ্ছি সেই ভাইরাল গার্ল, ট্রেন গার্ল।
বাবারে বাবা, কি গর্বের কথা। হ্যাঁ, এই সেই নাচে। তোমরা কি ভেবেছো এখানকার পলিটিশিয়ানরা সিমেন্টের সাথে ঘামাচি মারা পাউডার মিশিয়ে দেয় বলে রাস্তা কদিন পর ভেঙে যায়?
সমস্ত নেতারা অনেক ভালো লোক, ভুল বুঝবেন না। এই পয়সা দেবে? সমস্ত রাজনৈতিক মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, একে জেলে দেওয়া হোক। কিন্তু ভয়ে একটা নেচে নেচে জেলের মধ্যেই ড্রিল মেশিনের মতো ফুটো করে তো পালিয়ে যাবে।
এটা হচ্ছে স্ট্রিট ডান্সার 3D, এটা হচ্ছে স্ট্রিট ডান্সার ইডি।
আর জানো, এই স্মার্ট দাদা নন্দিনীদির নতুন দোকানে গিয়ে মদ পথ ছেড়ে গেছিল, নন্দিনীদি ভাই
চমৎকার একটা পারফরমেন্স দিল
হুলুলুলু।
বলে তাড়িয়ে দিয়েছে।
অপূর্ব দাদা।
ছ্যা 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 ছ্যা, এতটা অপমান।
তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
অপমান আলট্রা উইথ Galaxy AI.
আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
আরে দিদিভাই কি হলো, এত মন খারাপ কেন? ভুচকায় ঝাল কম দিয়েছে নাকি?
তো ধন্যবাদ সবাইকে।
দিদিভাই নিজের জীবনের সমস্ত পাপ এখন মনে করছে, এ কাকে বিয়ে করলাম ভগবান বাঁচাও।
আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিও। তবে অপূর্বের একটা সিরিজ ছিল, এই মাসটা বলে হচ্ছে অপূর্বর কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখালেন।
শিবরাত্রিতে দিদিভাইয়ের মা কতবার বললো শিবের মাথায় জল ঢাল, ভালো বর পাবি, ভালো বর পাবি, শুনলো না। সব এখন মনে পড়ছে দিদি। আর সেই আত্মীয়র মুখটার কথা মনে করছে যে ওর বিয়ের সম্বন্ধটা এনেছিল।
তো মিরাকেল আপনাদের কেমন লাগলো এই সম্পর্কে অবশ্যই জানাবেন।
কাকু ভায়াগ্রা খেয়ে উত্তেজিত হয়ে নাচতে হয় না, ওটার অন্য কাজ। এইভাবে।
আমার তো খুব ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে পর্যন্ত। Thank you.